ভারী উচ্চকোটির মানুষ, এক মাসের খাওয়ার চুক্তি করলেন আমার সাথে, দরদামও বিশেষ করেননি, সাথে কিছু টাকা অগ্রিমও করেছেন।
ব্যাস, টাকা অগ্রিম পেয়েছ আর সাথে সাথেই একেবারে গলে গেলে। একদিনের আলাপেই তাকে উচ্চকোটির মানুষ বানিয়ে দিলে। কোথাকার কোন চোর ডাকাত দেখো গিয়ে।
আহা, চুপ চুপ করো কি কাজল দাদা, মানুষটা তো শুনতে পেয়ে যাবে।
তাতে আমার বয়েই গেল।
এই যে কাজল, তুমি এখানে? ভালোই হলো।
মাছ ভাত খাবে তো? যাও, ভেতরে খালি আছে।
খাওয়া পরে হবে, আগে আমার কথার জবাব দাও তো।
দামের কথা বলছো? ওসব পরে হবে, আগে তো পেট পুড়ে তৃপ্তি করে তো খাও।
ওই নতুন লোকটা এসেছিল এখানে, কার কথা বলছি বুঝতে পারছো তো?
বলাইয়ের কথা বলছো তো? ওই পেছন দিকে বসে মাছ ভাত ছাটাচ্ছে। একবার যদি হাতে নাতে ধরা যেত।
তাই বুঝি, এখানেই বসে খাচ্ছে এখন?
হ্যাঁ, আজই প্রথম। ভারী ভালো লোক, বিদ্বান, বুদ্ধিমান।
হুম, একবারের দেখাতেই সব গুণাবলী বুঝে ফেলেছে মনে হচ্ছে।
তা হবে না, এসেই যে খাওয়ার অগ্রিম টাকা দিয়ে দিয়েছে।
শোনো কালু দাদা, এ আমাদের গ্রামের সুরক্ষার বিষয়। হুট করে লোক আসবে বাইরে থেকে, আর তারপর।